গ্রহণযোগ্য নির্বাচন, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের নিরপেক্ষতা নিশ্চিত করতে সাংবিধানিক সংশোধন প্রয়োজন। আজ ঢাকায় এক আলোচনা সভায় এমনই মত দিয়েছেন বিশিষ্টজনরা। তবে এক্ষেত্রে জনসম্পৃক্ততা খুবই গুরুত্বপূর্ণ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশে সংবিধান পরিবর্তনের আলোচনা চলছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সংবিধান সম্ভাবনা ও প্রতিক্রিয়া শিরোনামে আলোচনার আয়োজন করে Bangladesh Legal Aid and Services Trust ও বাংলা পাঠশালা ফাউন্ডেশন। শিক্ষাবিদ ও শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন।
আমি আসলে মূল ফোকাস করতে চাই, আমি যে কয়টা পয়েন্ট তুলবো সবগুলো constitutional আইডেন্টিটির সাথে রিলেটেড।
বক্তারা বর্তমান সংবিধানের বিষয়ে তাদের মতামত তুলে ধরেন।
ইন্টারিম গভর্নমেন্ট এসে পড়েছে, অলরেডি অনেক দিন হয়ে গেছে। নেক্সট কিছুদিনের মধ্যে আমার মনে হয় না 90 দিনের মধ্যে এই গভর্নমেন্ট কোনো ইলেকশন করার প্ল্যান করছে। তো ওই অবস্থায় তো তাহলে এখন আমাদের সংবিধান যদি চেঞ্জ না হয়, তাহলে এখন যেটা হচ্ছে ওইটাই বেআইনিভাবে হচ্ছে অ্যাকচুয়ালি। কারণ এখন আমাদের যে সরকার যেটা করছে ওইখানে তার কিন্তু কোনো ক্ষমতা নেই।
প্রাইম মিনিস্টারের জন্য কোনোভাবেই আমি পার্সোনালি মনে করি ওয়ান টার্মের বেশি থাকা উচিত না। অনেকে বলেন যে two terms better, two terms better for the academic purpose. সুতরাং এই জায়গাটা ভাঙার বোধহয় খুব দরকার রয়েছে। আর্টিকেল 70 তুলে দিতে হবে এবং আর্টিকেল 70কে তুলে যদি নাও দেন এটাকে রিডিফাইন করার সুযোগ রয়েছে, সেটা একটা বিষয়। And of course judicial independence, সেটা constitutional আইডেন্টিটির সাথে রিলেটেড।
পরিবর্তিত বাস্তবতায় কি উদ্দেশ্যে সংবিধান পরিবর্তনের প্রয়োজন তা তুলে ধরেন আলোচকেরা।
রাষ্ট্রের পাওয়ার স্ট্রাকচারটাকে যতদূর প্রয়োজন ততদূর পর্যন্ত আসলে এটাকে চেঞ্জ করতে হবে। এই চেঞ্জটা ঠিক অ্যামেন্ডমেন্টে কাভার করে না, কারণ একটা জায়গার মধ্যে এটা করার কোনো জায়গা নেই। আমার প্রায় সব জায়গার আসলে পাওয়ার স্ট্রাকচারটাকে আপনাকে চেঞ্জ করতে হবে।
সংবিধানের আমরা সংশোধনী নিয়ে কাজ করতে চাই, সবাইকে নিয়ে কাজ করতে হবে। এবং এখানে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এখানে জনসম্পৃক্ততার কথা বলা হলো যে কোন কোন পরিবর্তন এই মুহূর্তে আমাদের দরকার, কোন কোন সংশোধনী না আনলে চলবে না, সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা অনেকে অনেক কিছু চাই, সব কিছু এই মুহূর্তে হয়তো সম্ভব হবে না,
কোনো কোনো মহল সংবিধান সংস্কার নয়, পুনর্লিখনের দাবি তুলছে, এটিও আলোচনায় উঠে এসেছে।
কাজ করা উচিত। আমরা অনেক ধরনের সমস্যা দেখছি, বিচার।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।